ফোন হ্যালো হ্যাঁ হ্যাঁ ফোন দিলে মানে ধরতে হবো ধরতে হবো তোমার নাম বলছি যে বাসায় থাকলে আমি ফোন দিও না আমি ফোন দেবো তোমার হ্যাঁ কিছে এত অস্থির হয়েছে কেন এত পাগল হয়েছ কেন আমি না করছি একবার আমি বলি নাই যে না বিয়ে করুন বলছি এত পাগল কেন কাম ঝালাপালা বলা তোমার লগে মানে মোবাইলে কথা কইলে সামনি কথা কইলে জখানে কথা কই বিয়া করবা কবে বিয়া করবা কখন ভাইয়া মানুষগুলি খারাপ আসলে হচ্ছে কি কম আর কথা নাই বার্তা নেই কেন একটু সম্পর্ক হইলি খালি কবে বিয়ে করবা কখন বিয়ে করবা আমি না করছি দেখি আজকে আমি একটু পটায় ফুটায় পুজো না আমি কোনো ঝামেলায় যাইতেছি না বুঝছো না মানে দেখি পটায় পুটায় বোঝায় যায় তারপরে রাজি করাইতে পারি কিনা আর যদি রাজি নাই হয় একান্ত ভাবে

এটা শোনা আমি সব শুনছি কোন সরের লগে পাগল হছ হে বিয়া করে গড়ান বনা এদি ফাটা না কলা টিপা দর্বো হা শয়তান কোনাঙ্গার সাইকেন দেখাও এরকম কর তুমি এ এরকম করবে মানে আমি দাঁড়াইয়া অনেক কিছু শোনার পরেও আবার আসলাম তারপরও কথা বন্ধ করে না কোন জগতে চলে গেছে একদম মগ্ন হয়ে গেছে শয়তান কুনান গার ফোনটা বছর বয়স হয়েছে এখনো ফুর্তি মনের মধ্যে রয়ে গেছে গা হ্যাঁ লজ্জা করে না তোমার দুইটা মেয়ে বড় হয়েছে লজ্জা করে না শয়তান কুনান গার বেক করলে চিল্লাসকে হে নাছিলে কি করম হ্যাঁ মেয়ে বিয়ে দেওয়ার সময় হয়েছে মেয়ে বিয়ে দেওয়ার চিন্তা করে না হে বিয়া করার চিন্তা করে কিসে খারাপ কিছু চিন্তা করছি খারাপ কিছু মানে তোমার লজ্জা নাই এ বেক কর লজ্জা আছে দুইটা মেয়ে উপযুক্ত হয়েছে এদের কি কি করবো আমার মেয়েরা ফুলার থেকে কম না ফুলার থেকে কম না রাস্তা দিয়ে হাইটা যায় মানুষের মেয়ে দেখি আমার ভিতরে কষ্ট লাগে কত দয়া কত মহাব্বত এই মহাব্বত আমারও করলে তো অনেক কিছু হয়ে যেত গা কত সুন্দর করে রসের কথা কইতেছে আর আমি কল দিলে এ রকম কত বিরক্ত বোধ করে হ্যাঁ এমন ভালো লাগে আছে এখন বিরক্ত করো না এই শয়তান গুনাঙ্গার

সংসার আমার এর দরকার নাই দুইটা মায়া কষ্ট করে তিলে তিলে মানুষ করে তোমার সংসারে এত সব জিনিস গুছাইছি তোমার মা বাবার সেবা থেকে শুরু করে সবকিছু এভরিথিং আমি নিজেই করছি আজকে আমার সুখের টাইমে তুমি বিয়ে করা লাগে ছাগল হয়ে গেছো অন্তত পক্ষে আমি মানুষদের একটু শান্তি দিবা তাও তুমি দাও না তগমত মেয়ে লোক স্বভাব একটাই আমি মত কিছু করতে দাও না আ বেশি ভালো লাগতেছে গালরে আরে ও সারা

চুপ ডাইনিং টেবিলে বইসা আয়সা মানুষের বাইরে ভাত লাফল লাফল লাফো খাও যে তখন কারা ডাকছো তোমার বাবার বই তো না খাও আমারে হ্যাঁ তাহলে আসো তুমি আমার সাথে বসে খাও এটা কোনদিন কইছো হ্যাঁ ভাত ভাড়া তো আমার টাকা পারো আর খাওয়ার সময় লাফল লাফো একা খায় মনে যে একবারে গিদাইছো আমি ভাত খাইছি কিনা

আমি কোন দিকে অপারগ আপনি সব দিক দিয়ে পারক আপনি খালি টাকা টাকা খালি টাকা চিনেন টাকা টাকা দাও টাকা দাও সংসারে টাকা না হয়ে কি আমার মেয়েদের কথা ছিল মা টাকা দাও মেয়েরা বলতে গেল আমার টাকা দাও কিছু বাজার লাগলে দূরে আমাকে কান থেকে সব কিছু করি তুমি কি করো হ্যাঁ টাকা তো আমারই লাগে আপনাকে বঙ্গ সাগর কেউ ভরতে পারবো না আমি কি আমার ফর্টিন জেনারেশন আয়া চোদ্দ গোষ্ঠী মিলাও পারবো না আপনাকে চাহিদা শেষ নাই বাবা বাবা এই লম্বা চাক এ বুড়া শৈতান এ বুড়া শৈতান এই চিল্লাবি না যাবাদ আমি যাব না আমি বিয়া করছি পাল্লা আটকে যা এই যা বাইরে যা বাড়ি আমার ঘর আমার সব আমার তোরা রাত চিড়ে বের তুমি আমারে বের করার কোনো সাহস তো শুদ্ধ গুষ্টি আসলো আমারে বের করে ভাবি আমি আরো 10টা বিয়া করতে পারতাম শুদ্ধ গুষ্টি একটাও বোঝে পারবে না একটা উনন কেন নিব না তোমারে আমারে কেন নিব না আরে হাসাই কেন বেড়া

আমার ঘরে থেকে আমার সামনে আলগা মেয়ের সাথে কথা বলে ঠান্ডি মারো আমি সহ্য করব আমার ইচ্ছা তোমার ইচ্ছা আমার ইচ্ছা আমার দাম এ হবে আমি তাই করব শালিসে বসবো পর্দা শালি যা বাবারে আনবো তোর মারে আনবো বুঝছস হ্যাঁ তোর যদি লজ্জা থাকে তাইলে ঘরের কথা জন্য বাইরে না যায় এখনো শুধরানোর সময় এসে শুধরায়ে যা মেয়েদেরকে বিয়ে দেওয়া চিন্তা ভাবনা কর হ্যাঁ আর পুটুর পাটুর করিস না অনেক করছস